বেজে গেল পূজার দামামা। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 22 তারিখ থেকে 23 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের কিছু অংশে হতে পারে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের মেঘ তৈরি হবে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। বঙ্গোপসাগরের উত্তর ভাগে বৃষ্টিপাতের মেঘ ভালো থাকবে। ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়েছে, এগিয়ে আসছে বঙ্গোপসাগরের উত্তর ভাগে। 25 তারিখে নিম্নচাপ, সেটা এগিয়ে যাবে উড়িষ্যার উপকূলের দিকে। এর প্রভাব কিন্তু কিছুটা পড়বে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পূজার সময়তে। তাই পূজার সময়তে কিছুটা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। বড় রকমের ঝড়ের কোনো ব্যাপার থাকবে না, কারণ সরাসরি আমাদের পশ্চিমবঙ্গের উপরে নিম্নচাপ আসছে না। সেটা যতই শক্তিশালী হোক, কিন্তু তার প্রভাব আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পড়বে। বর্ষা বিদায় যেহেতু এখনও হয়নি, তাই কিছু বৃষ্টিপাত আমরা পাবো। সেগুলো কোনো কোনো দিন বাড়বে, কোনো কোনো দিন কমবে। বৃষ্টিপাতগুলো জোরালো কোন দিকে হবে আমরা এই ভিডিওতে নতুন করে জানার চেষ্টা করব। উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিছুটা রয়েছে, তবে অনেকটাই কমের দিকে থাকবে। পূজার সময়তে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি উত্তরবঙ্গের জন্য সম্ভবত থাকছে না। যদিও আবহাওয়ার খবরে পরিবর্তন হয়, সেগুলো আমরা আলোচনা করব। ইতিমধ্যে ভয়ঙ্কর টাইফুন ইতিমধ্যে আরও কিছুটা এগিয়েছে এবং বেশ শক্তিশালী হয়েছে, দেখতেই পাচ্ছেন তার কেন্দ্রটা একদম দেখা যাচ্ছে, মানে কেন্দ্রের মধ্যেই যেন ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে। তো এই পরিস্থিতির মধ্যে কি বলছে আবহাওয়া দপ্তর, আমরা এটা আলোচনা করে নিই, তারপর আমরা এখান থেকে পুরোপুরি শুরু করব। দেখতে থাকুন। আমরা প্রথমে দেখে নেব 21 তারিখ প্রকাশিত হওয়া ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। পূর্ব ভারত, মধ্য ভারত এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 22 থেকে 23 ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যার দিকেও থাকবে 23 তারিখ থেকে 26 তারিখের মধ্যে। এর পাশাপাশি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও কিছু ভারী বৃষ্টিপাত এই সময়কালে হবে। তবে আগামী 5 দিনে মূলত বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া, যার গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার ম্যাক্সিমাম হতে পারে। এগুলো পূর্ব ভারতে সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ। উত্তর পূর্ব ভারতে 23 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এইখানে কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং আসাম, মেঘালয় 24 তারিখের মধ্যে কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার মধ্যে কোথাও কোথাও দেখা যেতে পারে। এদিকে বর্তমান Weather সিস্টেম নিয়ে যে আপডেটটি উঠে এসেছে তাতে একটু পরিবর্তন সামান্য হয়েছে আগের থেকে। ইতিমধ্যে বর্ষা বিদায় পর্ব তো শুরু হয়েছে, যেখানে ছিল সেখানেই রয়েছে, কিন্তু দুদিনের মধ্যেই কিছুটা জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশের কিছু অংশ থেকে বিদায় পর্ব শুরু হবে এবং আরও কিছু জায়গা গুজরাট, রাজস্থান, হরিয়ানা এই দিকগুলো থেকে এবং পাঞ্জাবের কিছু অংশ থেকে বিদায় দেখা যাবে। এদিকে উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল সেইটা ইতিমধ্যে আরও 22 তারিখ নাগাদ উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসবে উত্তর বঙ্গোপসাগরে, যার ফলে আমরা 22 থেকে 23 তারিখ অর্থাৎ সোমবার মঙ্গলবারে কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দেখব। তবে কিছু অংশে জোরালো, কিছু অংশে হালকা এবং মাঝারি এরকম করে সংমিশ্রণ দেখা যাবে। গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও একরকম বৃষ্টিপাত হবে এমনটা নয়। উড়িষ্যা এবং ঝাড়খণ্ডেও এই বৃষ্টিপাতের প্রভাব থাকবে। উপকূলবর্তী জেলাগুলিতে ইতিমধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। তবে ফ্রেশ লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ তৈরি হচ্ছে আমাদের পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর, মায়ানমার বাংলাদেশের উপকূলের কাছে 25 তারিখে নাগাদ সেটাই কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসবে এবং এই সিস্টেমটি কতটা জোরালো হবে সেই নিয়ে আবহাওয়া দপ্তর এখনও খোলসা করেনি, তবে সিস্টেম হবে সেইটা মোটামুটি একটুখানি বলে রেখেছে। এদিকে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। আর এখানে আমরা বেশি কিছু বলছি না, আবার আমরা সরাসরি WINDY থেকে পুরো বিষয়গুলিকে দেখাবো। তার আগে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর আজ কি খবর দিয়েছে। তো ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গে কোনো ভারী বৃষ্টিপাত হবে না বলেই জানাচ্ছে আগামী 25 তারিখ পর্যন্ত, মানে তৃতীয়া পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। 26-27-এ কোনো ওয়ার্নিং নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত ভালো খবর দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর যে 22 এবং 23 তারিখ সোমবার মঙ্গলবারে ভারী বৃষ্টিপাত থাকলেও বিক্ষিপ্তভাবে এখানে 24, 25, 26, 27 পর্যন্ত কিন্তু কোনো ওয়ার্নিং এখনও পর্যন্ত দেয়নি, তবে পরিবর্তন পরবর্তী ক্ষেত্রে হতে পারে। আমরা আবারও ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ঘূর্ণাবর্ত আস্তে আস্তে এগিয়ে আসছে, যার ফলে বঙ্গোপসাগর মোটামুটি পুরোটাই মেঘাচ্ছন্ন এবং তার থেকেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু কিছু অংশে মিজোরামের দিকে মেঘ অল্প স্বল্প করে তৈরি হচ্ছে এবং কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা যেহেতু রয়েছে পরবর্তী ক্ষেত্রে আসবে। তবে যেটা হবে যে এই যে এত জলীয় বাষ্প ঢুকে থাকছে এবং বৃষ্টি না হলে কিন্তু ভ্যাপসা গরম ভালো অনুভূত হবে এবং দিনের বেলাতে রোদের কিন্তু তেজও কিছুটা থাকবে, যেখানে মেঘলা ভাব থাকবে না, এমনই কিন্তু ব্যাপারটা রয়েছে। তো দেখুন মোটামুটি দেশের চিত্র দেখতে গেলে উত্তর পশ্চিম ভারত থেকে পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া এই মুহূর্তে দেখা যাচ্ছে। কিন্তু আমরা যে ব্যাপারটি দেখব পূর্বাভাস, তার সঙ্গে আমরা দেখে নেব যে নিম্নচাপগুলো কিভাবে আসবে। তো আমরা বায়ু ঝাপটা মোড়ে চলে যাচ্ছি। ইতিমধ্যে আমরা দুটো মডেল দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি জিএফএস মডেলে এবং তারপর আমরা ECMW model থেকে দেখাবো এবং বৃষ্টিপাত দেখাবো। ইতিমধ্যে টাইফুন এগিয়ে আসবে এইভাবে।
তো 22 থেকে 23 বঙ্গোপসাগরে ঘূর্ণি একটু থাকবে, কিন্তু বড় রকমের নিম্নচাপ নয়, ঘূর্ণি থাকবে, জলীয় বাষ্প ঢুকবে। এবং 24 তারিখ থেকেই আমরা দেখতে পাচ্ছি জিএফএস মডেল বলছে 24-25-এর মধ্যেই বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বৃদ্ধি করতে করতে এগোতে থাকবে। এর ফলে 25 থেকে 26-এর মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আমাদের যে দক্ষিণ ভাগের যে এলাকাগুলি রয়েছে সেখানে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে, দমকা ঝোড়ো হাওয়া মোটামুটি 40 থেকে 50-এর মধ্যেই প্রায় থাকা সম্ভাবনা। একদম উপকূলবর্তী এলাকাতে একটু বাংলাদেশের দিকে একটু তুলনামূলক বেশি, বাকি অংশে কিন্তু কম। এটা সরাসরি উড়িষ্যার দিকে যাবে, কিন্তু 26 তারিখের ফলে এই জায়গাটাতে উত্তর বঙ্গোপসাগরে 73 কিলোমিটারে ঝাপটা পাওয়া যাচ্ছে, স্থলভাগেও 40-50-এর ঝাপটা পাওয়া যেতে পারে। এখানে আমরা একটু দেখে নিই বায়ুর গতিবেগ কত হতে পারে, ম্যাক্সিমাম 55 থেকে 58, অর্থাৎ গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশন পর্যন্ত ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা উড়িষ্যার দিকে 26 তারিখে আঘাত হানবে এবং ভুবনেশ্বরের কাছ ধরে এটা কতটা ব্রহ্মপুর এবং ভুবনেশ্বরের মাঝখান দিয়ে যাবেও, কিন্তু এর ব্যাপ্তিটা অনেকটা বড় থাকবে এবং অনেকটা দেখুন এখানে 995 এর চাপ রয়েছে। সুতরাং এই জায়গাটাতে বেশি প্রভাব দেখা যাবে, এগুলোতে হালকা প্রভাব, মাঝারি প্রভাব দেখা যাবে এমন সম্ভাবনাই বেশি। তো এইভাবে এটা ধীরে ধীরে কিন্তু মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে, তার মানে এটা ওই গুজরাটের মহারাষ্ট্রের দিকে চলে যাবে। এর ফলে ওইখানে কিছুটা ঝোড়ো হাওয়া তৈরি করবে, ফলে এখানে জলীয়বাষ্প ঢুকবে এবং বৃষ্টিপাত হবে। এরপরে আর কি কোনো নিম্নচাপ তৈরি হবে সেটাও দেখা যাক। 28 এবং 29 তারিখে আপাতত কিছু দেখা যাচ্ছে না। 29 থেকে 30-এর মধ্যে বঙ্গোপসাগরে আবার নিম্নচাপ, আবার শক্তি বৃদ্ধির ইঙ্গিত এবং এটা শক্তিশালী আরও একটু বেশি দেখা যাচ্ছে এই মুহূর্তে আপডেটে। আবার এটা উড়িষ্যাকে প্রভাবিত করতে পারে, আঘাত হেনে, কিন্তু এর পরোক্ষ প্রভাব আবার পশ্চিমবঙ্গ বাংলাদেশে নবমী থেকে দশমীর দিনে ইঙ্গিত দিচ্ছে আবার ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত হতে পারে প্রচণ্ড পরিমাণে। এখানে কিন্তু ঝোড়ো হাওয়ার ইঙ্গিত দিচ্ছে দশমীর দিনে এবং এখানে বৃষ্টিপাতও দেখা যাবে। উড়িষ্যার দিকে ভারী অতি ভারী প্রবল বর্ষণের ইঙ্গিত দিয়ে এটা চলে যাবে। অর্থাৎ পরপর দুটো নিম্নচাপ, মানে গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ, এই ব্যাপারগুলো দেখা যাচ্ছে এবং এর ফলে বৃষ্টিপাতগুলো কিছু কিছু অংশে হবে এমনটাই কিন্তু রয়েছে। তবে পুজোর সব দিনে সমান বৃষ্টিপাত হবে না, আমরা ফাঁকাও কিছুটা পাবো। ECMW মডেলে আমরা চলে যাচ্ছি, এই মডেল থেকে আমরা দেখে নেব যেটা আমরা দেখাই এখানে কি অবস্থা, এখানে কবে হবে। এখানেও কিন্তু 24 তারিখ থেকেই হবে। আর এই টাইফুনটা অত্যন্ত শক্তিশালী থাকছে, এর গতিবেগ আছড়ে পড়ার সময়তে দেখা যাচ্ছে 235 বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে, বড় ধামাকা কিন্তু ওখানে হবে, অর্থাৎ ওই এলাকাতে লণ্ডভণ্ড করবে ওই সিস্টেমটি। আমরা 24 তারিখ থেকে 25 তারিখের মধ্যেই বঙ্গোপসাগরের নিম্নচাপের শক্তি বৃদ্ধি দেখতে পাচ্ছি এবং এর ফলে বিশেষ করে মধ্য বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরেই বেশি ঝোড়ো হাওয়া থাকবে। কিন্তু 25 থেকে 26 তারিখের মধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন যে মানে বকখালি এখানে যে রয়েছে সাগরদ্বীপ, দীঘা, মন্দারমণি, এই কাছাকাছি জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া থাকবে 50 থেকে 60-এর মধ্যে বায়ুর ঝাপটা। আর এইগুলোতে কিন্তু অনেকটা বেশি থাকছে, 64, 65, 67 পর্যন্ত পাওয়া যাচ্ছে বায়ুর ঝাপটা। দেখে নেব বায়ুর গতিবেগ। সমুদ্রে বায়ুর গতিবেগ 50 কিলোমিটারের ঊর্ধ্বে রয়েছে, অর্থাৎ গভীর নিম্নচাপই আসতে পারে এবং এই জায়গাতে গতিবেগ থাকবে বায়ুর গতিবেগ 40 থেকে 42-এর মধ্যে। সুতরাং বড় ঝড়ের ব্যাপার কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য নেই। কিন্তু 25, 26 মানে তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী এই সময়কালে বৃষ্টিপাত কিছুটা হবে, মেঘ হবে, তাই বৃষ্টিপাত কিছুটা হবে, কিন্তু বিরাট বৃষ্টিপাতগুলো আমাদের ওখানে থাকবে না। তাই খুব অল্প জায়গাতেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, এটা চলে যাবে 28 তারিখের দিক থেকে হয়তো 29 তারিখ, 29, 30-এর মধ্যে কিছুটা আপাতত সম্ভাবনা দেখা যাচ্ছে যে ঝোড়ো হাওয়া থাকবে না, কিন্তু জলীয় বাষ্প থেকে কতটা বৃষ্টিপাত দেয় সেটা দেখতে হবে। 1 তারিখ থেকে 2 তারিখের মধ্যে এই মুহূর্তে কিন্তু আবার নিম্নচাপ পরবর্তী ক্ষেত্রে আসতে পারে এবং 3-4-এর মধ্যে এখানে উড়িষ্যার দিকে চলে যেতে পারে। কিন্তু মডেলগুলোর মধ্যে একটু পার্থক্য এই মুহূর্তে রয়েছে আগে পরে করে সময়ের, সুতরাং সিস্টেম হবে বোঝা যাচ্ছে, কিন্তু আগে পরে করে সময়গুলোতে একটু পার্থক্য। তো সুতরাং আরও কিছু আপডেট আমাদের দেখতে হবে পরবর্তী ক্ষেত্রে, তখন আর একটু পরিষ্কার হবে যে ঠিক কী হতে চলেছে। তবে এখনও পর্যন্ত বড় দুর্যোগের আশঙ্কা কিন্তু পশ্চিমবঙ্গের জন্য নেই, বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, হালকা ঝোড়ো হাওয়া রয়েছে, মাঝারি ঝোড়ো হাওয়া, কিন্তু ঝড়ের ভয় নেই যতটা উড়িষ্যার দিকে রয়েছে। তো ইতিমধ্যে রবিবারের যে বৃষ্টিপাত সেটা একটু হালকা টাইপের রয়েছে, বিক্ষিপ্ত স্ক্যাটার্ড বৃষ্টিপাত হতে পারে, যেগুলো রয়েছে উপকূলবর্তী কিছু কিছু জেলাতে বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে এবং হয়তো দু এক জায়গায় হয়তো একটু আগে হতে পারে। আর বাংলাদেশে চট্টগ্রাম, বরিশাল এবং ত্রিপুরার দিকগুলোতে এবং উড়িষ্যার দিকে কিছু বৃষ্টিপাত বিক্ষিপ্ত আকারে পাওয়া যেতে পারে এবং যেখানে বৃষ্টিপাত হবে না ভ্যাবসা গরমটা কিন্তু ভোগাবে। রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাত অল্প স্বল্প উত্তর পূর্ব ভারতের এবং সংলগ্ন বাংলাদেশে আসতে পারে, মানে ত্রিপুরা বা আসামের দক্ষিণ ভাগ, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রামের দিকগুলোতে সংলগ্ন ঢাকা বিভাগের পূর্ব দিকে একটু আসতে পারে বা ঢাকার দিকে আশেপাশে এবং আমাদের খুলনা, বরিশাল দিক কিছু কিছু এলাকাতে আসতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মোটার উপরে পরিষ্কার আকাশ থাকবে, কিন্তু বেলার পর থেকে কিছু কিছু অংশে মেঘলা আকাশ হতে থাকবে এবং দুপুরবেলার দিকে মাঝারি বৃষ্টিপাতই মূলত নামবে, হালকা মাঝারি, কিন্তু উড়িষ্যা সংলগ্ন ঝাড়খণ্ডে কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। তার জন্য আমাদের উপকূলবর্তী কিছু অংশে একটু বিক্ষিপ্তভাবে ঝেঁপে জোরে বৃষ্টিপাত নেমে ভারী বৃষ্টিপাত ঘটিয়েও দিতে পারে। তাই সম্ভাবনা থাকছে মোটামুটি জোরালো বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, কিছুটা বাঁকুড়ার পশ্চিম দিক এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সহ কিছু কিছু পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা। কিন্তু হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত খুলনা, বরিশাল সহ কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা হয়ে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, আমাদের দুই বর্ধমান সহ বাঁকুড়ার দিকেও থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া তো বললামই, এদিকে থাকবে। পরের দিকে ঝাড়খণ্ড হয়ে মালদা, দিনাজপুরের দিকে। উত্তরবঙ্গে বৃষ্টিটা লাইট হয়ে যাবে, 23 তারিখে কিছু বৃষ্টিপাত এখানে থাকবে। আর উড়িষ্যা দিকে একটু জোরালো বৃষ্টিপাত থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাত, দু এক জায়গায় আর কিছু কিছু অংশে খুব অল্প জায়গাতে একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত যদি হয়, সেক্ষেত্রে ঝাড়গ্রাম, বাঁকুড়া সংলগ্ন কিছুটা মেদিনীপুর আশেপাশে হতে পারে। 24 পরগনার দিকে হবে এমনটা গ্যারান্টি নেই, কিন্তু মেঘলা হয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত দিতে পারে। এবং এই সময়কালে যে এই সময়টা দেখুন, বিকেল সন্ধ্যের দিকে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ এখানে বৃষ্টিপাত হলে দুই বর্ধমান সহ বাঁকুড়া, হুগলি, নদিয়া, কিছু মেদিনীপুর, হাওড়া এগুলোতে কোথাও কোথাও একটু বিক্ষিপ্ত যদি ভারী বৃষ্টিপাতের মতো ব্যাপার হয়, সেটা কিন্তু রাত্রে সন্ধ্যের দিকে দেখা যাচ্ছে এই জায়গাটাতে পরের দিকে, মানে আগের দিকে হলে এইখানে হবে, আর পরের দিকে হলে এই জায়গাতে কোথাও কোথাও একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বা ঝেঁপে জোরে বৃষ্টিপাত রাত থেকে সকালের মধ্যে নেমে যাওয়ার সম্ভাবনা। এরপরে বৃষ্টিপাতগুলো একটু করে কমতে থাকলেও কিন্তু 24 তারিখে আবার জলীয় বাষ্প একটু ঢুকবে, তাই 24 তারিখে একটু হালকা মাঝারি বৃষ্টিপাত আমাদের বিহার, উত্তরপ্রদেশের পূর্ব ভাগ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণ ভাগের 3-4টি বিভাগ সহ মিজোরাম, মণিপুরের দিকে পাওয়া যেতে পারে। পরের দিকে মালদা, দিনাজপুরে একটু হালকা হালকা বৃষ্টিপাত টুকটাক আসতে পারে। এবারে 25 তারিখ থেকে তৃতীয়া থেকে নিম্নচাপের প্রভাব হবে উড়িষ্যার দিকে যাবে, এটার ফলে হালকা বৃষ্টিপাত এবং দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। 26 থেকে 27-এর মধ্যে এটা উড়িষ্যার দিকে আঘাত হানতে শুরু করবে, কিন্তু জলীয় বাষ্প থাকার জন্য কিছু অংশে মেঘলা ভাব দেখা যাবে, কিন্তু সব জায়গাতে সমান বৃষ্টিপাত হওয়ার চান্স এই মুহূর্তে নেই, যেহেতু এটা অনেকটা দূরে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে যাওয়ার প্রচেষ্টায় রয়েছে, কিন্তু এর টানে জলীয় বাষ্প যেহেতু থাকবে তাই হয়তো একদিন কমে গেল, হয়তো 26 তারিখে যদি কমে যায় ওটা দূরে চলে গেল। 27 থেকে 28-এর মধ্যে আমরা কিছু বৃষ্টিপাত এখানে পাবো জলীয় বাষ্প থাকার জন্য। হালকা এবং দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের কোনো গল্প কিন্তু এই সময়টাতে থাকবে কি 28 তারিখের দিকে একটু হতে পারে, 27 থেকে 28-এর মধ্যে, যেটা কয়েকটা আপডেটই আমরা দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী 2-3টি জেলাতে একটু জোরালো বৃষ্টিপাত 28 তারিখের আশেপাশে 27 থেকে 28-এর মধ্যে দু এক জায়গায় চলে আসতে পারে। কিন্তু মূলত যেটা হবে একটু করে আংশিক পাতলা মেঘলা হবে, মাঝে মাঝে দু এক জায়গায় হালকা লাইট রেন হতে পারে। কিন্তু যেহেতু নিম্নচাপটা অনেকটা দূরে চলে যাচ্ছে, ফলে পুজোর সময়তে কিছু সময়তে একটু ভালো আবহাওয়া পরিস্থিতি দেখা গেলেও যেতে পারে। 28 থেকে 29 এই সময়কালে দেখা যাবে। তবে সামান্য সামান্য ওই যে বললাম লাইট রেনের একটা ব্যাপার থাকবে। 30 তারিখে নিম্নচাপ অনেকটা দূরে চলে যাবে। 30 তারিখেও কিন্তু ওই সব সময় বৃষ্টিপাত হবে না, অনেক সময় দেখা যাবে 29 তারিখ রাত থেকে 30 তারিখ সকাল বা বেলা দুপুর পর্যন্ত ফাঁকাই থাকবে, আবার বিকেলের দিকে একটু এক পশলা বৃষ্টিপাত নেমে আবার ফাঁকা হয়ে গেল, রাতে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, হয়তো বৃষ্টিপাত হয়ে পরিস্থিতি বা পরিবেশ আরামদায়কও হয়ে যেতে পারে। নবমী এবং দশমীতে লাইট রেনের ব্যবহার থাকবে, কিন্তু দশমীর দিনে যেহেতু নিম্নচাপটা সামনাসামনি চলে আসবে, ফলে রাতের দিকে একটু এক পশলা বৃষ্টিপাতের ইঙ্গিত টুকটাক থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু এই মুহূর্তের আপডেটে বড় ব্যাপার দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে ভালো যে অষ্টমী, নবমী, দশমী মোটামুটি একটু মেন তিনটে দিন ভালোই পাওয়া যেতে পারে। আবার একাদশী দ্বাদশীর দিনে কিছু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই আপাতত রয়েছে আপডেট, পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।